নমস্কার বন্ধুরা, আমি Chandrima Raha রায়চৌধুরী। আমার গুরু শ্রীমৎ অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে দু হাজার পঁচিশ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। তাই হঠাৎ করে মনে হলো বৃহস্পতি গ্রহকে নিয়েই তোমাদের সঙ্গে দু একটি কথা বলবো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনো। বৃহস্পতি মানে গুরু, গুরু মানে Jupiter. এই বৃহস্পতি গ্রহের কৃপা ছাড়া আমরা আমাদের জীবনের সঠিক পথ খুঁজে পেতে পারি না, আমাদের গন্তব্যে পৌঁছতে আমরা ব্যর্থ। তাই বৃহস্পতি গ্রহের কারকতা অনেক আমাদের জীবনে। আমরা মানুষরা যে শরীর ধারণ করে পৃথিবীতে এসেছি, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আমরা এই শরীর ধারণ করেছি। সেই উদ্দেশ্য পূরণ আমাদের কখনোই সম্ভব হবে না। আমরা গন্তব্যে, সেই ডেস্টিনেশন, আলটিমেট ডেস্টিনেশন যেখানে আমরা পৌঁছতে চাই, ওখানে আমরা কিছুতেই পৌঁছতে পারবো না যদি আমাদের গুরুর কৃপা না হয়। আমরা অ্যাস্ট্রোলজির কথা ছেড়েই দিলাম, এমনিতে আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে গুরু যদি আমাদের সহায় হয়, পৃথিবীর সমস্ত বাধা বিঘ্ন আমরা মানে হাসি মুখে অতিক্রম করে যেতে পারি। তাই আমাদের জীবনে গুরুর কৃপা অনেক, গুরুর ভূমিকা অনেক অনেক মূল্য, অনেক ভূমিকা, গুরুর কৃপার অনেক ভূমিকা, গুরুর কৃপার অনেক প্রয়োজন। কারণ গুরুর কৃপা ছাড়া আমরা কিন্তু মানে এক দণ্ড পথ চলতে পারবো না। আমরা বলতেই পারি যে আমরা আমার ধন সম্পদ ঐশ্বর্য কোনো কিছুর অভাব নেই, আমার জীবনে কারোর কিছু প্রয়োজন নেই, আমি স্বয়ংসম্পূর্ণ। কিন্তু স্বয়ংসম্পূর্ণ কোনো জীবাত্মাই হতে পারে না, কারণ মানুষের দেহ নশ্বর, প্রতিটা মুহূর্ত আমাদের শরীর ক্ষয় হচ্ছে, আমরা জন্ম থেকে মৃত্যুর এক এক পা পথে আমরা এগিয়ে চলছি। সুতরাং আমরা আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা খুব পারফেক্ট, আমরা এই দাবি আমরা করতে পারি না। সুতরাং নিজের মনের শান্তি, প্রাণের শীতলতার জন্য আমাদের গুরুর আশ্রয়ে আসতেই হবে। আকাশের গ্রহ বৃহস্পতি, Jupiter, আর আমাদের যে গুরু সে পরম ব্রহ্ম সচ্চিনাথ সচ্চিদানন্দ ঈশ্বর, যার আদি নেই, অন্ত নেই, জন্ম নেই, মৃত্যু নেই, সে আদি গুরু।
যাকে লাভ করার জন্য আমাদের এই দেহ ধারণ করা, তাকে পেতে গেলে আমাদের নিশ্চয়ই একজন মানব দেহ ধারণ করি, ধারণ যে করেছেন ধারী, মানব দেহ ধারী একজন গুরুর আশ্রয়ে আসতে হবে। গুরুর পথে আমাদেরকে চালিত হতে হবে। গুরু আমাদেরকে সেই গন্তব্য পথে যেতে সহায় হবে। হয়তো এই জন্যে আমরা মুক্তি লাভ করব না, সে পরম ঈশ্বরেরই স্থান, পরম ঈশ্বরের চরণে আমরা নাও পৌঁছতে পারি, কিন্তু জন্ম জন্মান্তরের পথ বেয়ে আমরা সেই গন্তব্যে একদিন পৌঁছবই। এর জন্যই আমাদের এই জীবাত্মার দেহ ধারণ। আচ্ছা, যাই হোক বন্ধুরা, সে ভারী ভারী কথা আমাদের শুনতে আমি কি আমাদের সংসারী মানুষদের ভালো ভালো নাও লাগতে পারে, কিন্তু গুরু হলো বৃহস্পতি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতি দেখো আমি তোমাদের সামনে বৃহস্পতির রং হলুদ বস্ত্র ধারণ করে, হলুদ বস্ত্র পরে তোমাদের সামনে বসেছি। আমরা বৃহস্পতিকে ভালো করার জন্য কি কি কাজ করতে পারি? বৃহস্পতিকে ভালো করার জন্য আমাদের যে পিতামাতা গুরুজন, তাদেরকে যেন আমরা ঠিক ঠিকভাবে শ্রদ্ধা জানাতে পারি, তাদের মনে আমরা আঘাত না দিতে পারি। যদি আমাদের গুরুজনকে আমরা আঘাত করি, মানে অটোমেটিক্যালি আমাদের গুরু গ্রহ ভালো ফল দিতে অক্ষম। আমাদের গুরু নিশ্চয় সহায় থাকবে না যদি আমাদের আচরণের মধ্যে এই দিকগুলো প্রকাশ হয়। গুরু মানে বিনম্রতা, গুরু মানে শ্রদ্ধা। একটা আমাদের শাস্ত্রে একটা কথাই আছে, শ্রদ্ধাবান লভতে গান। সেই ব্যক্তি গান লাভ করে। গুরু কৃপা, যে গুরুর প্রতি প্রকৃত সমর্পণ শ্রদ্ধা জানাতে পারে, যে গুরুর প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা হয়ে বিনম্র চিত্তে আত্মসমর্পণ করতে পারে, সেই প্রকৃত জ্ঞান লাভ করতে পারে। আমাদের শাস্ত্র, আমাদের হিন্দু মাইথোলজি, হিন্দু সনাতন শাস্ত্র, আমরা ঋষি ঋষির সন্তান, আমরা ঋষির সন্তান, আমরা এই ধারণায় বিশ্বাসী। সুতরাং গুরুর ভূমিকাকে, বৃহস্পতির ভূমিকাকে কিছু কোনো মতে আমরা ছোট করে দেখতে পারি না। বৃহস্পতি হলো গান, বৃহস্পতি হলো প্রজ্ঞা। আমরা যারা শিক্ষকতার কাজ করি, আমরা যারা পুজো পার্বণ করি, পুরোহিতরা, ওরা এগুলো বৃহস্পতির পেশা, বৃহস্পতির পেশা। আরও অনেক কাজ আছে যার যেগুলো বৃহস্পতির পেশা হিসেবে আমরা মানে শাস্ত্র ধরে থাকি, জ্যোতিষশাস্ত্র মেনে থাকি যে এইগুলো, এই নির্দিষ্ট পেশাগুলো বৃহস্পতির পেশা। তারপর গুরু মানে বৃদ্ধি, গুরু মানে গ্রোথ, গুরু মানে প্রসারতা, গুরু মানে বিকাশ, গুরু মানে অনেকটা এক্সপেনশন মানে প্রসারতা, গ্রোথ, গুরু মানে প্রজ্ঞা, গুরু মানে গান। সুতরাং গুরু মানে অর্থ, বৈভব। নিশ্চয়ই অর্থ হতে পারে, কিন্তু সেইটাই গুরুর কৃপায় লাভ করা অর্থ, যেটা আমরা সাত্ত্বিক পথে, যেটা আমরা অন্যায় নয়, কাউকে শোষণ করে নয়, সাত্ত্বিক পথে আমরা মানে যে ধন আমরা অর্জন করে থাকি, সেই ধন আমরা, সেইটাই হলো গুরুর কৃপায় লাভ করা ধন, বাকিটা নয়। বাদ বাকি যে ধন আমরা সমাজে দেখতে পাই, ধনী অনেকেই হতে পারে, সেই কালো ধনের মালিক কিন্তু নিশ্চয়ই গুরু নয়, বৃহস্পতি নয়, রাহু। সেটা অন্য প্রসঙ্গ, আরেকদিন তোমাদের সঙ্গে সে নিয়ে ভিডিও করব, ইচ্ছা আছে। আজকে আমি বলবো বৃহস্পতি। তাহলে বৃহস্পতি হলো এই ভূমিকা আমাদের জীবনে আছে। আর বৃহস্পতি গ্রহকে শুরু যদি কথা শুরু করি শেষ হবে না, প্রচুর অনেক অনেক সারাদিন একে অখণ্ড অধ্যায়, একটি ভিডিওতে কেন হাজার ভিডিও করলেও তোমাদের সঙ্গে সে বৃহস্পতি গ্রহের কথা আমরা বলে শেষ করতে পারবো না। তাহলে বৃহস্পতি গ্রহকে ভালো করতে গেলে গুরু কৃপা, ধন সম্পদ, সাত্ত্বিক উপায়ে ধন সম্পদ লাভ করতে গেলে আমরা কি কি কাজ করতে পারি? আমরা কি কি করতে পারি? আমরা করতে পারি, আমরা আমাদের জীবনশৈলীর মধ্যে অনেক কিছু পরিবর্তন আনতে পারি। গুরুজনকে আমরা শ্রদ্ধা করতে পারি। বৃহস্পতিবার আমি আমার গুরুর সেবা করতে পারি, হলুদ ফুল দিয়ে গুরুর পুজো অর্চনা করতে পারি। আমরা হলুদ গরুকে হলুদ কলা খাওয়াতে পারি, মানে গো সেবার মাধ্যম মধ্য দিয়ে আমি আমি বৃহস্পতি গ্রহের কৃপা লাভ করতে পারি, আমি জুপিটারকে স্ট্রং করতে পারি। এরকম হাজারো প্রতিকার আছে, একে একে বলবো তোমাদেরকে। এই কাজগুলো করার মাধ্যমে আমি আমার গুরু গ্রহের কৃপা লাভ করতে পারি। গুরু গ্রহ যদি একবার আমাদের প্রতি সদয় হয়, কারণ গুরুকে বলা হয় natural benefic planet. Brihaspati, Jupiter is is the natural benefic planet. মানে গুরু কারো ক্ষতি করে না, গুরু কারো ক্ষতি করে না। আমাদের শরীরে এমন কিছু কিছু তথ্য, যখন আমরা জন্মগ্রহণ করি কিছু কিছু তথ্যের অভাব হয়। যখন যে গ্রহটার অভাব হয় সেই গ্রহটা বলে আমাদের মানে সুফল দেয় না, আমাদের জীবনে কুফল দান করে। সেই জুপিটার গ্রহ যদি আমাদের জন্মকালীন বার্থ চার্টে স্ট্রং না হয়ে থাকে, উইক হয়ে থাকে, এই আচরণগুলি মানে যদি আমরা শুধরাতে পারি, আমরা নিজেকে একটু পরিবর্তন করতে পারি, নিজেকে আমার আচরণের মধ্যে শুদ্ধতা আনতে, পিউরিফাই করতে পারি নিজেকে, ধীরে ধীরে ন্যাচারালি আমাদের গুরুগ্রহ আমাদের কৃপা দান করবে এবং জীবনের সমস্ত দুঃখ আমাদের ধীরে ধীরে দূর হয়ে যাবে। আমরা শান্তির একটা অনুভূতি লাভ করব। আমরা হলুদ খেতে পারি সকালবেলা, কারণ যে তত্ত্বগুলো দিয়ে আমাদের শরীর তৈরি, যে অস্থি মজ্জা রস দিয়ে আমার শরীর তৈরি, সেই জন্মকালীন চার্টে যদি কিছু জিনিসের আমরা অভাব পাই, সেই তখন হয়তো বৃহস্পতি গ্রহের অভাব থাকলে আমাদের শরীরে সামান্য কিছু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। বৃহস্পতি গ্রহ যদি খারাপ, কারো খারাপ হয়, তার জন্ডিস রোগ হতে পারে, তার হজমের গণ্ডগোল হতে পারে। বৃহস্পতি গ্রহের যদি কারো শখে মানে বৃহস্পতি গ্রহ স্ট্রং না হয়, তো এই ধরনের দুর্বলতাগুলিকে আমরা সহজেই দূর করতে পারি এই নির্দিষ্ট পদ্ধতিগুলোর মাধ্যমে। গুরু অর্চনার মাধ্যমে, আমাদের শারীরিক ব্যায়াম, নির্দিষ্ট সময়ে উঠে পূজা অর্চনা করা, একটা রুটিন ফলো করার মাধ্যমে আমাদের জীবনশৈলীকে আমরা সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারি। এবং আমার শরীর, মন, আমরা হেলথ। আও আরেকটা কথা, বৃহস্পতি কিন্তু হেলথ, যে সুস্বাস্থ্য, আমরা সুস্বাস্থ্যের যে প্রতীক সেটাও বৃহস্পতি। যার বৃহস্পতি ভালো সে সুস্বাস্থ্যের অধিকারী। সে ভালোটা তাৎক্ষণিক ভালো আর ভালোটা চিরন্তন ইটার্নাল যেটা ভালো, ওর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য। ভালো আমরা এখন বলতে আমরা তো ভালো আছি, এই আমরা তামসিক আহার গ্রহণ করছি, ফাস্টফুড খাচ্ছি, মানে এ ধরনের আহার গ্রহণ করছি যেগুলো আমাদের শাস্ত্র কখনো মানে সম্মতি দেয় না গ্রহণ। আমরা অনেকেই বলছি এগুলো খাচ্ছি, এগুলো আমাদের শান্তি দিচ্ছে, সেই শান্তিটা কিন্তু মানে তাৎক্ষণিক, ভীষণই মোমেন্টারি। পরবর্তী মুহূর্তে আমাদের সেই মানে অখাদ্য গ্রহণের ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। সুতরাং বৃহস্পতি গ্রহকে গ্রহণ করে মানে ভালো করতে গেলে আমাদের কিন্তু সেই ধরনের যে কি বলবো যে তামসিক আহার, এগুলো বর্জন করতে হবে। তামসিক আহার আমি আর এখানে বলছি না মিডিয়াতে কী কী ধরনের খাবার আমাদের ছোঁয়া উচিত নয়, কিন্তু এটাই উচিত আমাদেরকে নিজেকে সাত্ত্বিক করতে গেলে। আমরা বৃহস্পতি একটা সাত্ত্বিক গ্রহ, সুতরাং নিজেকে সাত্ত্বিক করতে হলে বৃহস্পতি, আমার বৃহস্পতির কৃপা লাভ করতে গেলে আমি আমাকেও নিজেকে সাত্ত্বিকভাবে নিজেকে তৈরি করতে হবে। আমি নিশ্চয়ই যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, গুরু পূজা করে দিনে শুরু করবো, তাহলে নিশ্চয়ই ন্যাচারালি আমার জুপিটার প্ল্যানেট ভালো হবে। শুধু পোখরাজ রত্ন ধারণ করলেই বা হলুদ রুমাল বৃহস্পতিবার হাতে নিয়ে ঘুরলেই আমার জুপিটার গ্রহ ভালো হবে না। আমাদের চরিত্রের মধ্যে সেই পরিবর্তন আনতে হবে, শুধরাতে হবে নিজেকে, সেই বিশুদ্ধিকরণ করতে হবে, পিউরিফাই করতে হবে। তাহলে অটোমেটিক্যালি আমাদের বৃহস্পতি গ্রহ ভালো হবে। তাহলে আমি আর বিশেষ কিছু বলছি না। বৃহস্পতি গ্রহকে বলতে গেলে আমার অনেক লম্বা কাহিনী, মানে আর শেষ হবে না, একটি ভিডিওতে নিশ্চয়ই শেষ করতে পারবো। যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিওতে আমি বৃহস্পতির আরও বৈশিষ্ট্যগুলো, আরও বৃহস্পতিকে ভালো করার বিভিন্ন রকম উপায়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ভালো লেগেছে। যে যেখানে আছো আমার অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা দিও। আজকে তেইশে জানুয়ারির পবিত্র দিনে আমাদের সেই নেতা, আমাদের নেতাজি, একে আমাদের অনেক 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 প্রণাম, সশ্রদ্ধ প্রণাম, যার জন্য আমরা স্বাধীন ভারতে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি, যার কৃতজ্ঞতা আমাদের ভুলে গেলে হবে না। তিনি আমাদের গুরু, কারণ তার কৃপায় সে আমরা তার উত্তরসূরি, তিনি আমাদের পূর্বপুরুষ, যার কৃপায় তিনি তার যিনি যার ত্যাগ এ আমরা আমাদের এই জীবন, এই স্বাধীনতা পেয়েছি, আমরা এই সুস্থ জীবন লাভ করেছি। সেই নেতাজির চরণেও আমার অনেক প্রণাম। সেই নেতাজির পর থেকে আমাদেরকে অনেক আশীর্বাদ, তার আদর্শে অনুপ্রাণিত করুক আমাদেরকে, আমাদের এই জেনারেশন যেন আরও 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 আরোভাবে ত্যাগের মন্ত্রে, নেতাজির মন্ত্রে উদ্ধত হয়ে জীবনের পথে এগিয়ে যেতে পারে, এই কামনা রইল। আর সকল দর্শক বন্ধুদের আমার অনেক শুভেচ্ছা, তেইশে জানুয়ারি শুভেচ্ছা, ভালোবাসা। আমার আমার গুরুদেবের চরণে আবার একবার প্রণাম জানিয়ে আমি ওই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।